যেহেতু আপনি ভিডিওটিতে ক্লিক করেছেন, আপনিও ঘরে বসে অনলাইন থেকে আয় করতে চান কিন্তু ভালো সাইট খুঁজে পাচ্ছেন না, তাই আমি আপনাদের সাথে একটি সাইট শেয়ার করতে যাচ্ছি যেখান থেকে আপনারা প্রতিদিন 300 থেকে 400 টাকা একদম বিনামূল্যে আয় করতে পারবেন। বিনামূল্যে উপার্জন করতে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং আমার নির্দেশাবলী অনুযায়ী কাজ করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, সাবস্ক্রাইব করুন এবং চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি একটা কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে রেজিস্ট্রেশন লিঙ্ক লেখা থাকবে। সেই লিঙ্কে ক্লিক করার পর তোমাদের একটা ওয়েবসাইটে নিয়ে আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর তোমাদের এখানে একটা ফর্ম দিবে, এটা তোমাদের পূরণ করতে হবে। যেমন এই দেখো আমি তোমাদের দেখাই দিই, এখানে বলছে তোমাদের ফার্স্ট নেম, তোমাদের যে নাম, নামের ফার্স্ট নেম দিবা, তারপর তোমাদের ফোনে একটা ইমেল অ্যাড্রেস দিবা, তারপর তোমাদের ফোন নাম্বার দিবা, যে কোনো একটা ফোন নাম্বার দিবা, তারপর এই নিচে দেবা 8 সংখ্যার পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার পরে রেজিস্ট্রেশন নামে এখানে ক্লিক করে তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা। যেমন আমি এখানে আমার নাম দিয়ে অ্যাকাউন্ট খুলতেছি, আপনারা দেখেন GMER তারপর ফোন নাম্বার 0133923313। তা আমি যেরকম দিচ্ছি এরকম না, এখানে কিন্তু আপনারা আপনাদের নাম, আপনাদের ইমেল অ্যাড্রেস, আপনাদের ফোন নাম্বার এবং আপনাদের মনের মতো 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তা অ্যাকাউন্ট খোলার পর কি করবেন, এই যে অ্যাকাউন্ট যখন সবগুলো সাবমিট করবেন, এই রেফারাল আইডি এটা না দিলেও হবে, সমস্যা নাই। তারপরে এখানে এই যে রেজিস্ট্রেশন লেখা আছে, এই রেজিস্ট্রেশনের উপর ক্লিক করবেন। রেজিস্ট্রেশনের উপর ক্লিক করার পর তারপর কি বলবে, আপনাদের আইডি লগ ইন করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন here, এই লগ ইনের হেয়ারের উপর দেবেন ক্লিক। তারপরে কি করবেন, আপনাদের যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে খুলছেন সেই জিমেল অ্যাকাউন্ট এখানে দিবেন। যেমন আমি এখানে আমার জিমেল অ্যাকাউন্ট দিচ্ছি, তারপর যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা আবার এই নিচে দিবেন। তারপরে এখানে চাপ দিয়ে যে লগ ইন নামে যে অপশনটা আছে, এই যে লগ ইন নামে, এইটার উপর ক্লিক করবেন। এখন আপনারা অ্যাকাউন্ট লগ ইন করবেন। অ্যাকাউন্ট লগ ইন করার পর এখানে লেখা আছে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই নাই, অনুগ্রহ করে ভেরিফাই করুন, মানে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ করার জন্য আপনার কাছ থেকে সামান্য কিছু চার্জ নেবে, এটা কোনো এমন কিছু না যেখানে আপনার কাছ থেকে 500-600 টাকা নেবে। এই চার্জটা শুধুমাত্র নেবে আপনার এই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য, রানিং রাখার জন্য। তো অ্যাকাউন্টটা কীভাবে অ্যাক্টিভ করবেন আমি দেখাই দিই। যে এখানে লেখা আছে অ্যাকাউন্ট ভেরিফাই করুন, তো এই ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে কিন্তু ভেরিফাইয়ের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যাক্টিভ কিন্তু মাত্র 15 টাকা। আর আপনি এখানে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে এই পেমেন্টটা করতে পারবেন। তো কি করবেন এখন, তারপরে কিন্তু এই যে তাদের এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে যে এই নাম্বারে টাকা পাঠাতে হবে। তো আপনি এই নাম্বারটা কি করবেন, ফার্স্ট অফ অল এই নাম্বারটা আপনি এখানে চাপ দিয়ে কপি করে নেবেন। তো কপি করার পর কি করবেন, এখানে কিন্তু সেন্ড মানি করতে বলছে, আপনি চলে যাবেন আপনার বিকাশে।
তো বিকাশে আসার পর এখানে পিন দিচ্ছি, আমি এখানে একটু হাইড করে রাখতেছি কেননা কমিউনিটি গাইডলাইন পড়তে পারে। তারপর এখানে তাদের নাম্বারটা বসাইয়া এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ যেহেতু 15 টাকা, তাহলে 15 টাকা বসাই দিব। তারপর পিনকোড দিব। তারপর এক টাকা পাঠানোর পর এখানে আপনার কাছে ট্রানজ্যাকশন আইডি, এখানে কিন্তু একটা আইডি দেবে, এটার নাম কিন্তু ট্রানজ্যাকশন আইডি, এইটা কিন্তু কপি করতে হবে। এইটা কপি করার পর চলে যাবেন আবার হোম পেজে। তো এখানে আসার পর এই যে এখানে কিন্তু ট্রানজ্যাকশন আইডি বসানোর একটা ঘর আছে, এখানে চাপ দিয়ে এই যে ভেরিফাই পেমেন্ট, এটার উপর ক্লিক করবেন। তো কিন্তু ক্লিক করলে এই যে দেখা যাচ্ছে ট্রান্সফার ভেরিফাই সাকসেসফুলি, মানে আপনার অ্যাকাউন্টটা এখন সক্রিয় হয়ে গেছে। তো এখন দেখাই এখানে আপনি কাজ কিভাবে করবেন, মানে এখানে মূলত কাজ কি। তো এখানে কিন্তু সর্বোচ্চ 4 থেকে 5 ধরনের কাজ করতে পারবেন। দেখেন আমি আপনারা দেখাই, এখানে কিন্তু এই মেইন মেনু বাটনে ক্লিক করার পর আপনার এখানে লেখা আছে মেইন মেনু বাটনে ক্লিক করার পর লেখা আছে জিমেল সেল, ফেসবুক সেল, মানে এখানে জিমেল সেল করে কাজ করতে পারবেন, ফেসবুক সেল করলে। আবার আছে প্রো জব, মানে জবেও কাজ করতে পারবেন, আবার আছে my team. তো আমি আপনাদের এক একটা করে দেখাইতেছি। এখানে আমি আগে জিমেল সেলে যাই। তো জিমেল সেলের কাজটা হচ্ছে এখানে আপনি পার জিমেল পাবেন 12 টাকা, এক একটা জিমেল 12 টাকা মোট। আর আপনার এই যে পাসওয়ার্ডটা না, এই পাসওয়ার্ডটা দিয়ে জিমেল খুলে এই যে এখানে জিমেলের ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে এখানে সাবমিট দিবেন, আপনার 72 ঘন্টার মধ্যে এখানে আপনার জিমেলের টাকাটা অ্যাড হয়ে যাবে। তো এখন আমরা আসি দ্বিতীয় কাজে। তো দ্বিতীয় কাজ হচ্ছে কি, এখানে এই যে দ্বিতীয় কাজটা হচ্ছে সবচেয়ে বড় কাজ, my team. এই টিম গঠনের কাজটা অনেক বড়। টিম গঠনটা কেমন যে আমি আপনারা দেখাই। যেমন এখানে চাপ, আমি অন্য এক জায়গায় মানে টিম মানে রেফার করা, এই রেফার কাজগুলো এই যে রেফার করলে আপনারা তো প্রতি রেফারে 25 টাকা পাবেনই। আবার এই যে স্যালারি অ্যাপ্লাই, আবার স্যালারি পাবেন। তো স্যালারি অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করলে আপনারা এখানে নিয়ে আসবে। তো মূলত কাজটা হয়েছে এখানে, এখানে দেখেন যে লেখা আছে আপনার লেভেল 1। লেভেল 1-এ কী করতে হবে, আপনাকে 25টা রেফার করতে হবে। 25টা রেফার করলে, সরি হ্যাঁ 25টা রেফার করতে হবে, 25টা রেফার করতে হবে। আবার ও না সরি কী বলি, 100 রেফার করতে হবে মোট। 100 রেফার করলে আপনি প্রতি মাসিক একটা স্যালারি পাবেন। স্যালারিটা হচ্ছে 7500 টাকা। তো এটা পাবেন যখন আপনার লিঙ্ক দিয়ে কেউ অ্যাকাউন্ট খুলবে এরকম। আর এখানে আবার 2 আছে, যখন আপনি 200 রেফার করবেন, এখানে 200 রেফার করলে আপনি মাসিক স্যালারি পাবেন 15,500 টাকা। তো এটা কখন পাবেন, যখন আপনার লিঙ্ক দিয়ে কেউ অ্যাকাউন্ট খুলে অ্যাক্টিভ কাজ, মানে সে নিয়মিত কাজ করবে, তাহলে আপনি এই ইনকামটা পাবেন। তারও ইনকামের সোর্স দেখাই, যেমন এখানে আসার পর এখানে লেখা আছে যে বাই প্রো জব। তো আপনি কি করবেন, এই প্রো জবের উপর ক্লিক করবেন। তো এখানে আসার পর কিন্তু দেখতে পারবেন একটা ইন্টারফেস শো হয়েছে। তো এখানে দেখতে পারছেন এই প্রো জবটার দাম কিন্তু 100 টাকা। এটা কিন্তু আপনি এখানে চাপ দিয়া বিকাশের মাধ্যমে এইটা ওই যে আমি যেমন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা দেখাইছি না, ঠিক সেরকমই প্রতিদিন ইনকাম হবে 20 টাকা। তাহলে আপনার টোটাল প্রফিট 250 টাকা, মানে আপনি এটা 100 টাকা দিয়ে কিনলেন। এখানে আপনার কী ধরনের কাজ থাকবে, যেমন ধরেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা, অ্যাপ ডাউনলোড করা, ভিজিট করা, এরকম। তাহলে আপনি 100 টাকা দিয়ে কিনা 250 টাকা পাইলেন, তাহলে আপনার 150 টাকা প্রফিট। আর এই কাজটা কিন্তু আপনি 15 দিন পর্যন্ত করতে পারবেন। তারপর এখন আমি আরেকটা কাজের বিষয় আসি, যেমন গিফট কোড। এখানে কিন্তু প্রতিদিন রাতে গিফট কোড দেওয়া হয়, মানে গিফট কোডে কীরকম ইনকাম দেখায়, তার একটা গিফট কোড দেবে। আপনি যদি গিফট কোডটা এখানে বসে রিডিম নাওতে ক্লিক করেন, তাইলে দেখা যাবে কি আপনার অ্যাকাউন্টে প্রায় 50 থেকে 60 টাকা অ্যাড হয়েছে। এটা তারা গিভ হয়ে করে থাকে এই যে এই ওয়েবসাইটটা যার তার। এখন আসি উইথড্রোর বিষয়। তো উইথড্রোটা কেমনে করে, এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্র আর আছে পেমেন্ট মেথড সেট আপ। তো উইথড্র করার আগে অবশ্যই আপনাকে পেমেন্ট মেথডটা সেট আপ করতে হবে। তার আগে আপনি পেমেন্ট মেথড সেট আপ করবেন। তারপরে এই যে লেখা আছে পেমেন্ট মেথড যুক্ত করুন, এখানের উপর ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পর এই যেখানে লেখা আছে বেছে নিন, এটার উপর তারপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নিতে চান সেটা, যেমন আছে যেমন এখানে বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, অন্যান্য অনেক কিছু আছে। আপনি যেটা মন চায় আপনি সেটা সিলেক্ট করে নেবেন। যেমন আমি বিকাশ সিলেক্ট করে নিলাম। তারপর কি বলছে এখানে পেমেন্ট নাম্বার, মানে আপনার নাম্বার দেন, এখানে আপনার বিকাশ নাম্বারটা এখানে দিবেন। তারপর এই যে সিলেক্ট, এই সিলেক্টের উপর ক্লিক করবেন। যেমন আমি আপনার দেখাই দিই, সিলেক্টের উপর ক্লিক করে আপনার এটা কি পার্সোনাল নাকি এজেন্ট নাকি মার্চ, এটা আপনি সিলেক্ট করবেন। এটা যেটা হবে সেটা সিলেক্ট করবেন। যেমন আমার পার্সোনাল, আমি পার্সোনালের উপরে ক্লিক করলাম। পার্সোনালের উপরে ক্লিক করলে তারপরে এই যে লেখা আছে এখানে, দাঁড়ান আমি আমার বিকাশ নাম্বারটা বসাই। তারপর কি করবেন, এখানে লেখা আছে সেভ, এখানে লেখা আছে সেভ করুন, তো এই সেভ করুনের উপরে ক্লিকটা করবেন। তো সেভ করুনের উপর ক্লিক করার পরে যে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার এই পেমেন্ট মেথডটা অ্যাড হয়ে গেছে। তারপরে চলে যাবেন এখান থেকে আবার এই যে থ্রি মেনু, এটার উপর ক্লিক করবেন। উপরে যে থ্রি মেনু আছে এটার উপর ক্লিক করবেন। তারপর উইথড্রোটা হচ্ছে এখানে এই যে থ্রি মেনু আছে এটার উপর ক্লিক করবেন। তারপর উইথড্রোটা হচ্ছে এখানে এই যে উইথড্র লেখা আছে, এই উইথড্রোর উপর ক্লিক করবেন। তো উইথড্রোর উপরে ক্লিক করলে কিন্তু আপনার এরকম আসবে। এখানে এই যে এখানে লেখা আছে উইথড্র, এই উইথড্রোর উপরে ক্লিক করবেন। তারপর চলে আসছে মেইন। এখান থেকে আপনি এই যে বেছে নিন, প্রযোজ্য লিখুন, সিলেক্ট করুন, এগুলো আপনাকে করতে হবে। যেমন প্রথমটা বেছে নিন, এখানে আপনার কোন কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চান সেটা ক্লিক করবেন। তারপর আপনার পেমেন্ট নাম্বার, যেমন আপনার বিকাশ নাম্বার, এখানে আপনার বিকাশ নাম্বার দিবেন। তারপর সিলেক্ট অপশনে চাপ দিয়ে এখানে আপনি ক্যাশ ইন পার্সোনাল কোনটার মাধ্যমে নিতে চান সেটার উপর ক্লিক করে, ক্লিক করার পরে যে সেভ করুন, এটার পর যখন চাপ দিবেন আপনার পেমেন্টটা কিন্তু পেন্ডিংয়ে চলে যাবে। পেমেন্টটা পেতে সর্বোচ্চ 24 ঘন্টা সময় লাগবে। আর আজকের ইনকাম সাইটটা এরকমই। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা সেট করে দিবেন। এবং এই এখান থেকে কিন্তু আপনারা এই যে রেফার ইনকামটা যেরকম এই যে বন্ধুদের আমন্ত্রণ জানালে কিন্তু 25 টাকা, মানে আপনার লিঙ্ক দিয়ে যাকে দিবেন সে যদি এখানে অ্যাকাউন্ট খুলে কাজ করে, অ্যাকাউন্ট খুললে আপনি অ্যাকাউন্ট খুলে এই অ্যাক্টিভ করতে পারলে আপনি পাবেন 25 টাকা। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এইটাই সাইট নিয়ে যদি আর কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনার যতটা পারবো সাহায্য করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।